তাও ক খাইবা খাইছে বললা।
এই যে গাইস, এটা একটা সিগারেট, একটা বিড়ি খাইছে।
একটা একটা খাইছে।
হ্যাঁ, একটা সিগারেট খাইছে, একটা বিড়ি খাইছে।
তাহলে আচ্ছা, সাদার কয়টাটা দশ
হালাই দিছে, হালাই দিছে, আমি দেখবেন যে হালাই দিছে।
ফেলাই দিছে। তো দর্শক বন্ধুরা, একটা একটা বিড়ি দিচ্ছে বললে কিছুই দেয় নাই।
আর দেখলে দুইশো
আচ্ছা আচ্ছা আরো
আচ্ছা, মেহেন্দি কেন আঁকাই দিছেন, এত সুন্দর দেখা যা।
আচ্ছা শোনো কমলা, শোনো, তোমারে খাওয়াইছে তাও তুমি মিছা কথা কই, সামনে সামনে মিছা কথা কইতেছ। মামা তোমার খাওয়াইছে না?
হ্যাঁ, খাওয়াইছে। আমি একটা আমি একটা বিড়ি মুখ দিছি না, পরে নিয়ে খাইছি এটা।
খাওয়াইছে, মিছা কথা কইতেছ কে?
আচ্ছা, জ্বলাই দিছলা তারে।
আমি টান দিছিলাম একটা, হ্যাঁ,
এই যে তখন নাবালক না তো এত মিছা কথা কইতো না।
কি জানি খায়া দিনে দুপুরে কি মিছা কথা কয়, আল্লাহ আল্লাহ।
তারা জানে।
হাই দর্শক বন্ধুরা, আপনি কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে ফাইনালি চলে এলাম আজকে কবাডি কবাডি আশিদুল মিউজিক ফুল করবে, এনে শুটিং চলতেছে। আজকে গানটা হইলো ছি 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 তোরে ভালবেসেছি। তা আমার সঙ্গে আছে এমটিআর ভাই। ভাই কেমন আছেন?
হুম, ভালো আছি আপনাদের দোয়ায়, অনেক ভালো আছি।
আপনি আজকে এখানে হঠাৎ এখানে আসার কারণ কি?
হঠাৎ মানে এই বৃষ্টির জন্য ঘুরতে পারি নাই, তো এদিকে Ashiqul Muscic company channel সদস্যগুলো আসলো এখানে একটা ভিডিও বানাতে, তাই ভাবলাম যে তাদের সাথে দেখা করে আই, যেহেতু তার জন্য আইছি, মানে শুটগুলো কিভাবে হয় দেখার জন্য।
সে সই দর্শক আপনাদের দেখুন আমাদের এমটিআর ভাই আমার সঙ্গে আছে, আর জুনমুনি মুসফিকা তারা সবাই আছে এখানে, শুটিং চলতেছে আজকে এখানে। তা আপনারা আমার সঙ্গে ভালো আছেন না?
আজকে মানে অনেকদিন পর রোদের দেখা পাইছি, সেই জন্য মানে ঘর থেকে বের হয়ে আসলাম।
হয়।
আর কত ঘরে বসে থাকবো।
তা আজকে হঠাৎ নিয়ে
আর এখানে আরো মজার কথা হলো, Ashiqul Muscic company staff video shoot নিচ্ছে, তো ফুল দেখানোর চেষ্টা করবেন, ভালো লাগবে।
তা আমরা আপনারা আমার সঙ্গে থাকুন, তা ফুল ভিডিও দিবার চেষ্টা করবো, দেখতে থাকুন। তোমার নাম কি?
হাসিনা খান।
তোমার নাম?
কমলা।
কমলা। তে গাইস ছবি দেখতে থাকুন, এই দুজন নতুন।